To say, it's not just a T V.
It's a family.
Yeah, it's a family. Thank you all.
ইউল্যাব টিভিতে আসলে আমার জার্নিটা ছিল চার বছরের মতো। ইউল্যাব টিভি আসলে আমাকে ভবিষ্যৎ জীবনের প্রফেশনাল লাইফে যাওয়ার জন্য অনেকখানি প্রস্তুত করেছে, যেটা আসলে আমার জন্য অনেক বেশি বড় পাওয়া। প্রফেশনাল লাইফে গিয়ে কি হবে না হবে এটা তো আসলে আমার জানা নেই, কিন্তু তার কিছুটা অংশ হয়তো আমার এই ইউল্যাব টিভির কাজের মাধ্যমে আমার হয়তো বা একটা ধারণা হয়েছে, যেটার জন্য আমি সবসময় ইউল্যাব টিভির কাছে কৃতজ্ঞ। আমাদের ইউল্যাব টিভিতে আমরা সবসময় একটা জিনিস পাই যে হচ্ছে টিম বন্ডিং, ফ্যামিলি মেনটেনেন্স বা হচ্ছে টেক কেয়ার করা একজন আরেকজনের, সিনিয়র জুনিয়র ফ্রেন্ড। সো এই জিনিসটা আমার কাছে আসলে বড় একটা শিক্ষা ছিল। টিভির মাধ্যমে আমার আসলে অনেকগুলো মানুষের সাথে পরিচয় হয়, যেটা আমার সিনিয়র, আমার বন্ধু বা হচ্ছে আমার জুনিয়রদের সাথে, যে মানুষগুলোর সাথে আসলে আমরা সবসময় একটা কাজের মধ্যেই থাকতাম। আমরা যদি কখনো চায়ের আড্ডায় যেতাম, ইউল্যাব টিভির বাইরের বা হচ্ছে ক্যাম্পাসের অন্য ডিপার্টমেন্টের বন্ধুদের সাথে থাকতাম, সবসময় আসলে আমাদেরকে এভাবেই ট্রিট করতো যে তোরা ইউল্যাব টিভির কথা ছাড়া অন্য কোনো কথা থাকলে আসলে বল, নাহলে আড্ডা আসলে জমতেছে না। ইউল্যাব টিভিতে কাজের যদি অভিজ্ঞতা আমার শেয়ার করতে হয়, ওই ক্ষেত্রে আমি আসলে বলবো, আমার মনে আছে আমি মেট্রো যখন উদ্বোধন হয় তার ঠিক তিন থেকে চার দিন পরে আমি মেট্রো নিউজ করতে যাই। তখন আমি মেট্রোতে কখনো উঠি নাই, কীভাবে যাতায়াত করতে হয় জানি না, কিন্তু সেখান থেকে আমি একটা নিউজ কীভাবে নামায় আনতে হয় এটা আমি শিখে আসছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন উদ্বোধন হয় তার তিন থেকে চার দিন পরেই আমরা সেটা কভার করতে যাই। ওই স্টোরি কভার করার সময় আমার সাথে আমার ছোটো ভাই শিহাব ছিল। তো আমি আর শিহাব প্রায় হচ্ছে চার থেকে সাড়ে চার ঘন্টা আমরা তিনটা ভক্সপপ নেওয়ার জন্য আমরা হচ্ছে কাওলা অংশে দাঁড়াইছিলাম, ট্রাই করতেছিলাম ভক্সপপ নেওয়ার। তখন আসলে আমার আর শিহাবের সাথে এমন মানুষ বাজে বিহেভিয়ার করছে, তো শিহাব একটা পর্যায়ে বলতে বাধ্য হয়েছে, ভাই সাংবাদিকতা মনে হয় আর হবে না। এই ধরনের অভিজ্ঞতা নিয়েই আমরা আসলে এই স্টুডেন্ট লাইফে এই ধরনের অভিজ্ঞতা শিকার হয়ে আসলে কাজের যে একটা অনুপ্রেরণা বা হচ্ছে একটা মেন্টালিটি বা আমার যে লাইফের গোল ছিল যে সাংবাদিকতা নিয়ে পড়বো বা সাংবাদিকতা করব, এই জিনিসটা আমার মনে হয় এইসব জায়গা থেকে আমার আরো বেশি দৃঢ় হয়েছে। এমনও হয়েছে যে হচ্ছে আমরা আড়াইটা তিনটা পর্যন্ত আমরা মিটিং করছি, ওই মিটিংয়ের মাঝে আবার কেউ ঘুমায় গেছে, ইনস্ট্রাক্টরদের বকার ভয়ে মোবাইলের নেটওয়ার্ক থ্রি ফোর জি থেকে থ্রি জি করে দিছে, তারপর সে হ্যালো হ্যালো করতেছে, আমরা কিছু শুনতেছি না, পরে আবার সেটা আবার বলতেছে, সেটা আবার স্যারও শুনছে। সো এই ধরনের মজা আসলে হয়। দিন শেষে কাজটাই আমাদের প্রায়োরিটি থাকে। সো এইসব মিলে আসলে আমাদের ইউল্যাব টিভি জার্নিটা থাকে। আমার সময় আসলে ইউল্যাব টিভিতে আমরা একটা ট্যুরও করছি। তো ওই ট্যুরে আমরা পুলে ঝাপাঝাপি থেকে শুরু করে ইনস্ট্রাক্টরদের নকল করা, মিমিক্রি করা, বিভিন্ন ধরনের অনেক ফানি করছি। কিন্তু আবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এই মজাটা মজার জায়গায়, আমাদের কাজটা কাজের জায়গায়। এই ইউল্যাব টিভি ফ্যামিলি শুধু আমার ছাত্র জীবনের ফ্যামিলি না, এটা আমার হয়তো বা সারা জীবনেরই ফ্যামিলি। লাস্টে যেটা বলবো যে হচ্ছে মেমোরি নেভার এন্ড।